বাইশ জুন ভারতের রাজধানী নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ভারত বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে হওয়া দ্বিপাক্ষিক বৈঠকে যে সমঝোতা সই হয়েছে, এর মধ্যে কোথাও নেই তিস্তার পানি চুক্তি, নেই দু হাজার ছাব্বিশ সালে শেষ হওয়া গঙ্গা পানি বন্টন চুক্তির নবায়ন প্রসঙ্গ। যদিও দুই দেশের ভিশন স্টেটমেন্টে গঙ্গার পানি বন্টন চুক্তির নবায়ন প্রসঙ্গে এর আগে গঙ্গার নাব্যতার পরিমাণ নির্ণয়ের কারিগরি কমিটি পরিদর্শন করার কথা বলা হয়। আর এটা নিয়েই শুরু বিতর্ক। সোমবার নবান্নে নিজের অবস্থান শুধু পরিষ্কারই করেননি মমতা, এই চুক্তি নিয়ে মোদী প্রশাসনকে কার্যত হুমকিও দিয়েছেন নেত্রী।
এর মধ্যে বিক্রি করে দিল বাংলার জল না জানিয়ে। এটা দরকার হলে যদি না শোনে, একতরফা কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে কিন্তু বাংলা জুড়ে আন্দোলন চলবে, দেশ জুড়ে চলবে।
তিস্তা এবং গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে মমতার এমন কঠোর মনোভাবের পেছনে তার রাজনৈতিক অবস্থানকে সামনে আনছেন বিশ্লেষকরা।
তার কারণ বাংলাকে বঞ্চনা এবং বাংলার জল বিক্রি করে দেওয়া মানে আগামী দিন
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দুটো স্ট্যাচু করে দিয়েছিলাম, একটা সানা ছেলে সেই মূর্তি সময় নেতাজি মুক্তিযুদ্ধে বলে এসছে উনি নাকি টাকা দিয়েছেন পার বাঁধানোর।
সম্প্রতি লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আগের চেয়ে রাজনৈতিকভাবে শক্তিশালী তৃণমূল। দলটির বাইশ সাংসদ থেকে বেড়ে এবার হয়েছে উনত্রিশ সাংসদ।
আমি খোঁজ নিই।
বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের কাছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার কোটি টাকা বকেয়া পায় মমতা সরকার।
তোমাদের যদি সামান্য লজ্জা থাকতো তাহলে এ কথা বলতো না। মিত্র ভারত ইউনিভার্সিটি ছিল, আজকে সেই ইউনিভার্সিটির সংখ্যা
এছাড়াও পশ্চিমবঙ্গের বহু প্রকল্প বিজেপির রাজনৈতিক কারণে বন্ধ রেখেছে।
বিষয়টা রাজনৈতিক সম্পূর্ণ, এই কারণেই যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, ফলে পশ্চিমবঙ্গ মানুষের কাছে যদি তৃণমূল কংগ্রেস এরকম একটা ধারণা তৈরি করতে পারে যে বাংলার মানুষকে বঞ্চিত করে প্রতিবেশী বাংলাদেশ রাষ্ট্রকে সহায়তা করা হচ্ছে, সেটা ভারতীয় জনতা পার্টির পক্ষেও রাজনৈতিকভাবে ক্ষতি হতে পারে।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিজেপির ওপর উল্টো চাপ তৈরিতে তিস্তা গঙ্গা ইস্যুকে বড়সড় হাতিয়ার হিসেবেও ব্যবহার করতে চাইছেন মমতা।
খেলা হবে সংখ্যালঘু ভাই বোনেরা, মনে রাখবেন।
বিশেষ করে সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।
জয় বাংলা, জয় বাংলা।